আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল একটি রেসিপি। আজকে রান্না করব এগ চিকেন কারি। আজকের এই এগ চিকেন কারিটা আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে, অনেক বেশি টেস্টি হয় এই রান্নাটা। এগ চিকেন কারি রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই পরিবেশন করা যায়। তাহলে চলুন আজকে এগ চিকেন কারি কিভাবে রান্না করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এগ চিকেন কারি রান্না করার জন্য আমি এখানে একটা দেশি মুরগি নিয়েছি। এখানে যে কোনো ধরনের মুরগির মাংস দিয়ে রান্না করে নেওয়া যাবে। মুরগির মাংস আমি একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি মুরগির মাংসটা আটশো গ্রামের মতো নিয়েছি। মুরগির মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে নিয়েছি চারটা ডিম। ডিম চারটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। ডিমের গায়ে একটু কেটে কেটে নিয়েছি, এতে করে মশলাটা ডিমের ভেতরে ভালোভাবে মিশে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানে দিয়ে দেব তেল। এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডিম আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখন এই ডিম চারটা আমি একটু ভেজে নেব। একটু লাল লাল করে ডিম চারটাকে ভেজে নিতে হবে। ডিম না ভেজেও রান্না করে নেওয়া যাবে। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি ডিম চারটা একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন এই ডিমগুলো আমি তেল থেকে তুলে নেব। প্যানে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। আমি টোটাল এখানে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। আর দিয়ে দেব রসুন বাটা দুই চা চামচ পরিমাণে। আদা বাটা দিয়ে দেব দেড় চা চামচ পরিমাণ। তেজপাতা দিয়ে দেব একটা। মশলাটা একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা এখানে কুচি করেও দেয়া যাবে, আমি বেটে দিয়েছি। মশলাটা সুন্দর করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দেব তিনটা এলাচ এবং কয়েকটা লবঙ্গ। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ। মরিচটা এখানে টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ। জিরার গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ পরিমাণ। হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দেব স্বাদ মতো।
গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ। মশলার পরিমাণটা আমি একটু অল্প করেই দিয়েছি। মশলাটা এখন ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটাও বাড়বে। আমি আজকের এই রান্নাটা গুঁড়া মশলা দিয়ে করছি। এখানে যদি সম্পূর্ণ মশলাটাই বেটে তারপরে রান্না করা যায় তাহলে কিন্তু আরও অনেক বেশি মজার হয় এই রান্নাটা। সুন্দর করে নেড়েচেড়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এই মশলার মধ্যে আমি মুরগির মাংস দিয়ে দেব। মাংস এখানে যার যার পছন্দ মতো সাইজ করে কেটে নেওয়া যাবে। এখন মশলার সাথে মাংসটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এগ চিকেন কারি অনেকভাবেই রান্না করা যায়। আমি আজকে যেভাবে রান্না করছি একদম সহজ একটা পদ্ধতি, আর ঘরে থাকা মশলা দিয়েই রান্না করে নেওয়া যায় এই এগ চিকেন কারিটা। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এতে করে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাংসটা এখন উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দেব। এতে করে মাংসের ভেতরে মশলা সুন্দর করে মিশে যাবে। চুলার আঁচ এই পর্যায়ে অল্প রেখে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মাংস সেদ্ধ হওয়ার জন্য এখন কিছুটা পানি দিয়ে দেব। এক কাপের মতো পানি দিয়ে দিলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাংসটা আবারও উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দেব। আবারও ঢেকে দেব মাংসটা। মাংসটা বেশ খানিকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি আর মাংসটা সেদ্ধও হয়ে গিয়েছে। এখন এই মাংসের মধ্যে আমি ভেজে রাখা ডিম দিয়ে দেব। ডিম এবং মাংস আরও কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে অল্প করে দিতে হবে আর একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। ডিম এবং মাংস আমি একসাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ঝোলের পানি। মিডিয়াম ঘন ঝোল রাখবো আমি, সেভাবে পানিটা দিয়ে দিলাম। ঝোলটা এখানে যার যার পছন্দ মতো করে রাখা যাবে, পানিটা সেভাবে অ্যাড করতে হবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এগ চিকেন কারি রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটা আমি আর টানাবো না। আমি চুলার সুইচটা অফ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এভাবে চুলার উপর কিছুক্ষণ বসিয়ে রাখবো। এতে করে মাংসটা খুব ভালো মতো মজে যাবে। বিশ মিনিটের মতো ঢেকে দিয়ে আমি এভাবে চুলার উপর বসিয়ে রেখেছিলাম মাংসটা। মাশাল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে আর দেখতেও অনেক বেশি লোভনীয়।
এগ চিকেন কারি পুরোপুরি কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার এগ চিকেন কারি। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই পরিবেশন করা যাবে এই এগ চিকেন কারিটা। খুবই সহজভাবে আজকের এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।